এই মুহূর্তে চাঞ্চল্যকর ঘটনা, ডি কোম্পানির নাম করে ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান তথা রাজ্য তৃণমূলের সহ সভাপতি কৃষ্ণেন্দু চৌধুরীকে ফোনে হুমকি। মোটা অঙ্কের টাকা দাবি করে হুমকি দেওয়ার অভিযোগ উঠল জনৈক প্রদীপ নামে এক ব্যক্তির বিরুদ্ধে। ওই ব্যক্তি নিজেকে প্রদীপ নামে পরিচয় পরিচয় দিয়ে চেয়ারম্যানের মোবাইল ফোন করে চেয়ারম্যানের কাছে কুড়ি পেটি টাকা দাবি করে। দাবি মতো টাকা না মিললে তাকে সহ তার পরিবারকে প্রাণে মারার হুমকি দেয় বলে খবর। এই ঘটনার পর চেয়ারম্যান সাহেব তড়িঘড়ি পুরো বিষয়টি পুলিশকে জানান। সেই মতো পুলিশ ঘটনার তদন্ত শুরু করে বলে জানা গেছে।
আমি আজকে আমাদের একটা ফার্ম হাউস আছে, সেই ফার্ম হাউসে একটা মন্দির তৈরি করেছে শিবের। তো শিবের মূর্তি, ওর সঙ্গে যে নন্দী থাকে শিবলিঙ্গ, এগুলো গাড়িতে করে নিয়ে যাচ্ছিলাম। তো ফার্ম হাউসে ওইসব নামিয়েছিলাম মন্দিরটা, ছাব্বিশ তারিখে ওর ইনোগ্রেশন আছে। তো ওখান থেকে আমি ওই কটেজগুলো দেখছিলাম। তো হঠাৎ করে দশটা চল্লিশ মিনিট তখন তখন একটা ফোন এলো। তো ন্যাচারালি ফোন আমার হাতেই ফোন থাকে সবসময়। তো ফোন উঠে আমি বললাম যে কিষান বল रहा है? हाँ बोला, প্রথমে চুপচাপ, किसान बोल रहा है? बोला हाँ बोल रहा है। आप कौन बोल रहा है? बोला हम प्रदीप बोल रहा है, डी कंपनी का से। तो हम क्या है बोलिए। बोलो आप मेरा मैसेज नहीं देखा है? हम नहीं, आपका मैसेज नहीं देखा है। तो आप सुन लीजिए, जल्दी से जल्दी कुड़ी पेटी हमको भेज दीजिए, नहीं भेजिएगा कल आपका लास्ट टाइम है, कल आपको ठोक दूंगा, आपको आपका फैमिली को, और आपका এটা নিয়ে বললাম। तो बोललाम जब पैसा जो देगा आप आइएगा तब तो पैसा देगा, तब बोलिए कहाँ देना होगा, क्या करना होगा। তো ঠিক আছে বলে ফোনটা কেটে দিলাম।
কতক্ষণ কথা বলেছেন? কতক্ষণ কথা হয়েছে?
মিনিট কয়েক মিনিট হবে, এটা
এটা কোন জায়গায়? পরিষ্কার হিন্দি ভাষায় কথা বল।
পরিষ্কার হিন্দি ভাষা।
যে নাম্বার দেখলেন, নাম্বার কোথাকার বা কিছু বুঝতে পেরেছেন নাম্বার দেখে?
এটা নাম্বার পুলিশ দেখছে, আমি সঙ্গে সঙ্গে পুলিশকে জানিয়ে দেওয়া হয়।
কোথাও কি জায়গার কথা উল্লেখ করা হয়েছে?
না কোথায় দিবে না দেবে এগুলো বলেনি। সঙ্গে সঙ্গে পুলিশকে ইনফর্ম করা হয়, ইংলিশ বাজার থানাকে। ইংলিশ বাজার থানা তারপরে ইনকোয়ারি করতে লাগলো। এই অবস্থা আছে।
কোনো মেসেজ কি পাঠিয়েছিল?
হ্যাঁ, মেসেজ পাঠিয়েছে
কুড়ি পেটি বলতে দাদা কুড়ি লাখ টাকার কথা বলেছে।
কুড়ি লাখ কি কুড়ি কোটি আমি কুড়ি করে বুঝবো।
দাদা কিছু পরিকল্পনা, কিছু অনুমান করছেন কাদের কাদের ষড়যন্ত্র থাকতে পারে?
আমার আগে তো এরকম প্রায় সতেরো বার গুলি বোম খেয়েছি, আমার বন্ধুরাও মারা গেছে।
তখন এরকম ফোন কল হতো, আর তারপর গুলিও চলতো, বোমও চলতো। কলকাতায় অ্যাটাক হয়েছে, রাস্তাতে অ্যাটাক হয়েছে, এখানে আসছে, আমার মন্দিরের পাশে বোম মেরেছিল, আমার বন্ধু মরে গেল। গাড়ি নিয়ে আসছি জেলখানার ওখান থেকে, ওই জজের বাড়ির পিছনে ওখানে গুলি চালিয়ে দিয়েছিল, বোম চালিয়ে দিয়েছিল, এরকম প্রচুর হয়েছিল ঘটনা। মাঝে বন্ধ ছিল এগুলো।
দাদা, মেসেজে কি লিখে পাঠিয়েছিল? মেসেজটা কি দেখা হয়েছে?
মেসেজগুলো সব পুলিশকে দিয়ে দেওয়া হয়েছে।
কতগুলো মেসেজ করেছিল এবং মেসেজের কি ভাষা ছিল, কি কি বলা হয়েছিল?
ওই যা বললাম ওই টাইপেরই।
এটা কি আপনার হোয়াটসঅ্যাপে
কত কত
এ
করেছিল?
কত কতগুলো মেসেজ?
হ্যাঁ, আচ্ছা, হোয়াটসঅ্যাপে মেসেজ এসছে, ওরা পাঠিয়েছে, বেশ কয়েকটা মেসেজ পাঠিয়েছে।
হোয়াটসঅ্যাপে না মেসেজ?
কখন পাঠায় এই মেসেজগুলো? সকালে?
এটা কালকে পাঠিয়েছে, কালকে, কাল পরশু মনে হয়।
হিন্দি হিন্দি ভাষা,
আমি মেসেজটা দেখিনি।
হিন্দি ভাষাতে
না, হিন্দি ভাষা,
দাদা, বাবলা
মেসেজটা কি ভাষায় ছিল দাদা?
ইংরেজিতে মনে ছিল। ইংরেজি মানে ইংরেজি তর্জমা করে আমি পড়িনি, দেখিনি।
আচ্ছা, ইংরেজি হরফ।
ওটা দ্বীপ ছিল, দ্বীপই করছিল।
মেসেজটা কবে করেছিল আপনাকে?
বলছি দাদা,
আমি না এত উত্তর দিতে পারবো না,
দাদা দুলাল সরকারকে খুন করা হয়েছে, আপনি জানেন যে সুপারি দেওয়া হয়েছিল, এরপর আপনাকে থ্রেট করা হচ্ছে, কি মনে করছেন এর পেছনে কি অন্য কোনো ষড়যন্ত্র আছে, অন্য কোনো ব্যক্তি আছে?
এটা পুলিশ দেখছে, পুলিশ টোটালি দেখছেন, তারা হাই লেভেলে ম্যাটারটাকে পৌঁছেছে, তারা সব কিছু অনুসন্ধান করছে।
কতটা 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 আতঙ্কিত আপনি? কি ঘটনা?
আতঙ্কিত না, বলছে আপকো আপকো নেই মিলেগা তো আপকা ফ্যামিলি কো মার দেগা।
হ্যাঁ, এই থামো না, এই ঘটনার পর কতটা আতঙ্ক আতঙ্ক কাজ করছে ফ্যামিলি
আমি আতঙ্কিত নই, আমি তো অনেকবার বোমগুলি খেয়েছি। একটু
চিন্তায় রয়েছেন,
আমার পরিবারকে নিয়ে তো আমি নিশ্চয়ই দুশ্চিন্তায় থাকবো। আমার ভাইরা আছে, আমার ফ্যামিলি আছে, আমার ছেলেমেয়েরা বাইরে আছে, কিন্তু একটা আমার পোষ্য কন্যা আছে, সে এখানে থাকে। IT
তা বাড়ানো হয়েছে।
সেটা পুলিশ বলতে পারবে। আমি বেরিয়েছি আজকে বাড়ি থেকে, বেরিয়ে কোর্টে গেছি, কোর্ট থেকে এখানে এসেছি।
বলছি এখন তো মোবাইল ফোনে ট্রু কলার থাকে, আপনার ফোনে কি এরকম কিছু নাম উঠছিল যখন ট্রু কলার?
ও বললো প্রদীপ বল রায় ডি কোম্পানি, এটাই বললো,
যে মোবাইলে এস এম এস আর ফোন কল দুটো কি একই নাম্বার?
একই নাম্বার
কোথা থেকে বলছে না বলছে কিছু বলেছে?
নাম্বারটা কি ইন্ডিয়ার ছিল নাম্বার?
ইন্ডিয়ার।
শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি।
শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.